সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে অন্যরূপে Bangladesh-কে নিয়ে ছবিতে আর কথায় ছোট্ট একটা প্রতিবেদন। গত ৫ই জুন থেকে গতকাল ৫ই আগস্ট কিভাবে রক্তে লাল হলো বাংলাদেশের মাটি, কেমন ছিল আন্দোলনের গতি প্রকৃতি, ছোট্ট প্রতিবেদন। Bangladesh-এ গত ২ মাসে রক্ত ঝরেছে প্রচুর, বহু মানুষের মৃত্যু হয়েছে। জনরোষের মুখে পড়ে Bangladesh-এর সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের পক্ষে রায় দিয়েছে। পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা গতকাল। প্রথমে কোটা সংস্কার, পরে শেখ হাসিনার পদত্যাগ, এই দুটো প্রধান দাবিতে গত ২ মাস ধরে দফায় দফায় উত্তপ্ত হয়েছে Bangladesh. রক্ত ঝরেছে প্রচুর, প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। জনরোষের মুখে পড়ে Bangladesh-এর সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের পক্ষে রায় দিয়েছে, যে কথা বললাম। পদত্যাগ করে দেশ ছেড়েছেন গতকাল হাসিনা। তবে Bangladesh তারপরেও এখনো কিন্তু অশান্তই বলা যায়। গতকাল সোমবার থেকে দিকে দিকে হিংসার ঘটনা ঘটছে, আগুন জ্বলছে। এই আন্দোলন শুরু হয়েছিল সরকারি ক্ষেত্রে কোটা ব্যবস্থাকে কেন্দ্র করে। তবে পরে সরকারকে অগণতান্ত্রিক আখ্যা দিয়ে আন্দোলনের সুর আরও এক ধাপ চড়ে যায়। বিশাল আকার ধারণ করে Bangladesh-এর ছাত্র বিক্ষোভ। কিন্তু গত ২ মাসে কিভাবে অশান্ত হয়ে উঠল সোনার বাংলা, কোন পথে চলল আন্দোলন? স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে অনেক রক্তক্ষয়ী সংগ্রামের সাক্ষী থেকেছে প্রতিবেশী Bangladesh. বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিতে উত্তাল হয়েছে ভারতের এই প্রতিবেশী। তবে বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা সংস্কারের আন্দোলন, তার সূত্রপাত কিন্তু মোটামুটিভাবে গত ৫ই জুন থেকে, হাসিনার পদত্যাগের ঠিক ২ মাস আগে থেকে। Bangladesh-এর সরকারি চাকরির ক্ষেত্রে মোট ৫৬% আসন সংরক্ষিত ছিল, ৪৪% আসন সাধারণের জন্য নির্ধারিত ছিল। ১৯৭২ সাল থেকে এই নিয়ম চলে আসছিল। ৫৬ শতাংশের মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের আত্মীয় স্বজনদের জন্য ৩০%, মহিলাদের জন্য ১০%, বিভিন্ন জেলার জন্য ১০%, জনজাতিদের জন্য ৫% এবং প্রতিবন্ধীদের জন্য ১% সংরক্ষিত পদ ছিল। ২০১৮ সালে সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ায় সেই সময় Bangladesh-এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ জারি করে যে মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য ৩০%, নারীদের জন্য ১০% এবং জেলা খাতে ১০% সংরক্ষণ বাতিল করা হলো। রাখা হলো শুধু জনজাতিদের জন্য ৫% এবং প্রতিবন্ধীদের জন্য ১% সংরক্ষণ। পরে ৭ জন মুক্তিযোদ্ধার স্বজন ২০১৮ সংরক্ষণ বাতিলের ওই নির্দেশনামার বৈধতাকে চ্যালেঞ্জ করে 2021 সালে Bangladesh এর হাইকোর্টে যান। গত ৫ই জুন Bangladesh এর হাইকোর্ট সেই মামলার রায় দেয়। রায়ে বলা হয় হাসিনা সরকারের নির্দেশ অবৈধ। নির্দেশনামা বাতিলের অর্থ ফের আগের মতোই সংরক্ষণ ফিরে আসা। আর তারই প্রতিবাদে Bangladesh এর ৬টা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা ফের আন্দোলনে নামেন। বিক্ষোভকারীদের দাবি ছিল, হাইকোর্টের রায়ে আখেরে লাভ হবে আওয়ামী লীগের অনুগামী পরিবারগুলোর। প্রথমে সেই প্রতিবাদ শান্তিপূর্ণ হলেও পরে তা হিংসাত্মক চেহারা নেয়। তবে ছাত্র বিক্ষোভ শুরুর পরের দিনই অর্থাৎ গত ৬ই জুন ঈদ উপলক্ষে আন্দোলনে ভাটা পড়ে। ঈদ উদযাপনে ব্যস্ত হয়ে পড়ে সারা Bangladesh. তবে পড়ুয়াদের এই বিক্ষোভকে কোনোভাবেই গুরুত্ব দিতে রাজি ছিলেন না শেখ হাসিনা। তার মন্তব্য ছিল, ছাত্ররা নিজেদের সময় নষ্ট করছেন। এরপর গত ৭ই জুন থেকে আবার Bangladesh এর কোটা ব্যবস্থায় সংস্কারের দাবিতে আন্দোলনের আগুন ধিক ধিক করে বাড়তে শুরু করে। অর্থাৎ ঈদের পরের দিন থেকে ধীরে ধীরে দাবানলে পরিণত হয় আন্দোলনের স্ফুলিঙ্গ। ৩০শে জুনের মধ্যে তা সারা দেশে, সারা Bangladesh এ ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে, আন্দোলনকারী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। জুলাই মাসের শুরুতে আন্দোলনের তীব্রতা বৃদ্ধি পায় আরও কিছুটা। বিভিন্ন জেলায় রাস্তা এবং রেল লাইন অবরোধ করে বিক্ষোভ শুরু হয়। ১৫ই জুলাই শেখ হাসিনা বিক্ষোভকারীদের সঙ্গে মুক্তিযুদ্ধের সময় পাক সহযোগীদের তুলনা করেন, বিক্ষোভকারীদের রাজাকার বলেন। তার এই মন্তব্যে ছাত্র বিক্ষোভ আরও বড় চেহারা নেয়। এরপর বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ ওঠে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এমনকি ঢাকা হাসপাতালে ঢুকে পর্যন্ত আহত আন্দোলনকারীদের মারধরের অভিযোগ ওঠে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী ছাত্রলীগের বিরুদ্ধে। ১৬ই জুলাই Bangladesh এর আন্দোলন হিংসার চেহারা নেয়। বিক্ষোভকারী এবং সরকারপন্থীদের সংঘর্ষে ৬ জনের মৃত্যু হয়, যদিও মৃত্যুর সংখ্যা অনেক। দেশ জুড়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধের নির্দেশ দেয় হাসিনা সরকার। ১৭ই জুলাই মৃত বিক্ষোভকারীদের স্মরণে মিছিল চলাকালীন সেই মিছিলেই আবার হামলা চালানোর অভিযোগ ওঠে বাংলাদেশি পুলিশের বিরুদ্ধে। এরপর বিক্ষুব্ধ ছাত্রেরা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দেন। ওই একই দিনে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিভাবে ৬ জনের মৃত্যু হলো তা তদন্ত করে দেখা হবে বলেও আশ্বাস দেন হাসিনা। পাশাপাশি ওই একই দিনে দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয় সরকারের তরফে।
18ই জুলাই হাসিনার আন্দোলন বন্ধের আর্জিতে সাড়া না দিয়ে পাল্টা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে তার পদত্যাগের দাবিতে এবার সরব হন পড়ুয়ারা। স্লোগান মুখরিত হতে থাকে সারা দেশে। এর মধ্যেই ওই একই দিনে বিক্ষোভকারীরা বাংলাদেশের একটা টেলিভিশন চ্যানেল এবং একাধিক সরকারি ভবনে আগুন ধরিয়ে দেন। সব মিলিয়ে সেদিনে 19 জনের বেশি মানুষের মৃত্যু হয়। এরপর দিন অর্থাৎ 19শে জুলাই দফায় দফায় সংঘাতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারী পড়ুয়া এবং বাংলাদেশের নিরাপত্তা রক্ষীরা। সরকারের তরফে কারফিউ জারি করা হয়, যদিও সেই কারফিউ মানতে রাজি হননি আন্দোলনকারীরা। কারফিউর জেরে 20 জুলাই আন্দোলনের তীব্রতা কিছুটা কমে, হাজার দুয়েক বিক্ষোভকারী গ্রেপ্তার হন। তাদের মধ্যে ছাত্রদের পাশাপাশি বিরোধী দলের নেতাকর্মী সমর্থকরাও ছিলেন। উল্লেখ্য, বাংলাদেশে আন্দোলন শুরু থেকে 20 জুলাই পর্যন্ত প্রায় 150 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়। আন্দোলনও ছাত্রদের গণ্ডি পেরিয়ে সাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে। 21শে জুলাই সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দেয় বাংলাদেশের সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত রায় দেয় দেশের সংরক্ষণ ব্যবস্থার সংস্কার করা হবে। হাইকোর্টের রায় বাতিল করা হলেও সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তার মধ্যে 5% সংরক্ষণ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য আর বাকি 2% অন্য শ্রেণীর জন্য। 93% নিয়োগই হবে মেধার ভিত্তিতে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরারও আর্জি জানায় সুপ্রিম কোর্ট। খুশির হাওয়া ছড়ায় বাংলাদেশে। এরপর 22শে জুলাই বিরোধী BNP এবং JAMAT নেতাদের সতর্ক করে দেন হাসিনা। 23শে জুলাই সরকারের তরফ থেকে কোটা সংস্কার সংক্রান্ত অর্ডার পাশ করা হয়, কিন্তু বিক্ষোভকারীরা তা নাকচ করে দেন। 25শে জুলাই আমেরিকা, কানাডা এবং রাষ্ট্রপুঞ্জের তরফে বাংলাদেশের সরকারকে আন্দোলনকারীদের উপর কঠোর ব্যবস্থা না নেওয়ার আর্জি জানানো হয়। তবে এর একদিন পরেই বাংলাদেশের পুলিশ বাহিনী বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে ছাত্রছাত্রী সহ হাজার হাজার আন্দোলনকারীকে গ্রেপ্তার করে। দীর্ঘদিন বন্ধ রাখার পর 28শে জুলাই মোবাইল ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করা হয়, তবে সমাজ মাধ্যম থেকে নিষেধাজ্ঞা তোলা হয়নি। 1 আগস্ট কট্টরপন্থী মৌলবাদী সংগঠন জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে Bangladesh সরকার। নিষিদ্ধ করা হয় তাদের শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবিরকেও, যাদের নেতৃত্বের সঙ্গে আল কায়দার যোগ থাকার দাবি অতীতে বহুবার হাসিনা সরকারের গোয়েন্দা সংস্থাগুলো করেছে। 2রা আগস্ট থেকে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন ঘিরে আবার উত্তাল হয়ে ওঠে Bangladesh.
৩রা আগস্ট ছাত্র আন্দোলনকারীদের যৌথ মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত মিছিল কর্মসূচি ঘিরে রক্তাক্ত হয়ে ওঠে কুমিল্লা শহর। শনিবার কুমিল্লা শহরে কোটা সংস্কারপন্থী পড়ুয়াদের মিছিলে গুলি চালানোর অভিযোগ ওঠে সশস্ত্র দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই ঘটনায় অন্তত ৫ জন আন্দোলনকারী গুরুতর জখম হন। শাসক দল আওয়ামী লীগের যুব সংগঠন যুব লীগ এই হামলা চালায় বলে অভিযোগ ওঠে। ৪ঠা আগস্ট সেই আন্দোলন তীব্রতর হয়ে ওঠে। হাসিনার পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে ওঠে Bangladesh. আন্দোলনকারীদের যৌথ মঞ্চের ডাকে রবিবার থেকে Bangladesh এ শুরু হয় সর্বাত্মক অসহযোগ আন্দোলন। আন্দোলনের ৯ দফা দাবি নেমে আসে এক দফায়। সেই দাবি হচ্ছে হাসিনা সরকারের পদত্যাগ। ৪ঠা আগস্ট শাহবাগ এলাকায় শয়ে শয়ে মানুষ জড়ো হন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের এক দফা সংঘর্ষ হয়। ওই চত্বরে ভাঙচুর চালানো হয় বেশ কিছু গাড়িতে। গাজীপুরে আওয়ামী লীগের কার্যালয়ে আগুন লাগিয়ে দেন আন্দোলনকারীরা। ঢাকার সিএমএম আদালত চত্বরে পুলিশের একটা ভ্যান জ্বালিয়ে দেওয়া হয়। একই চিত্র ধরা পড়ে মুন্সিগঞ্জ এলাকাতেও। সেখানে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের সংঘর্ষে নিহত হন দুজন। এই পরিস্থিতিতে ফের মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয় হাসিনা সরকার। ৫ই আগস্ট সোমবার, অর্থাৎ গতকাল সোমবার, পুলিশের গুলিতে আরও ৫ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়। Bangladesh জুড়ে উত্তাপ আরও ছড়িয়ে পড়ে। হাসিনাকে পদত্যাগের সময় বেঁধে দেয় Bangladesh এর সেনাবাহিনী। হাসিনা ইস্তফা দিয়েই দেশ ছাড়েন। সোমবার দুপুর ২:৩০ নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারে রওনা হন শেখ হাসিনা। কপ্টারে চেপে তিনি ভারতে পৌঁছন। হাসিনা ঢাকা ছাড়ার আগেই Bangladesh এর সেনাবাহিনীর তরফে জানিয়ে দেওয়া হয়েছিল, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগে Bangladesh এর বিশিষ্টজন এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন ওয়াকারুজ্জামান। এরপর ভারতীয় সময় অনুযায়ী বিকেল ৩:৩০ নাগাদ দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতা শুরু করেন সেনাপ্রধান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ চালাবো, প্রতিটা হত্যার বিচার হবে। পাশাপাশি Bangladesh এর জনতার কাছে সেনাপ্রধানের আর্জি ছিল, ভাঙচুর, মারামারি, সংঘর্ষ থেকে বিরত থাকুন, ধৈর্য হারাবেন না। আমি নিশ্চিত আপনারা যদি আমাদের কথা মতো চলেন, আমরা যদি একসঙ্গে কাজ করি, তাহলে আমরা একটা সুন্দর পরিণতির দিকে এগোতে পারব। হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তেই দিকে দিকে ধরা পড়ে বিজয় উল্লাসের ছবি। আন্দোলনকারীদের দীর্ঘদিনের রাগ ক্ষোভ বদলে যায় হাসিতে। কেউ কেউ আনন্দে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে মোনাজাত শুরু করেন। কারো কারো গলায় শোনা যায় আনন্দ মেশানো চিৎকার।
বিক্ষোভকারীদের সঙ্গে আনন্দে সামিল হতে দেখা যায় সেনাবাহিনীকেও। ট্যাঙ্কের মাথায় চড়ে বাংলাদেশের সেনাবাহিনীকে হাসতে হাসতে হাত মেলাতে দেখা যায় সাধারণ মানুষের সঙ্গে। হাসিনা দেশ ছাড়ার পর তার বাসভবন গণভবনেও ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। একেবারে সেই শ্রীলঙ্কার দৃশ্যের মতো সেখানে স্লোগান এবং উল্লাসের মাধ্যমে বিজয় উদযাপন করেন তারা। বাংলাদেশের পতাকা হাতে অনেকে গণভবনের মাথায় চড়েন, সেখানে থেকে আনন্দ চিৎকার শুরু করেন সাধারণ মানুষ। গণভবন থেকে সংসদ ভবন দখল করে নেয় আন্দোলনকারীরা। তবে কোথাও কোথাও আনন্দ উদযাপনের ভিন্ন দৃশ্য চোখে পড়ে। বিক্ষোভ দেখাতে ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবরের পূর্ণাঙ্গ মূর্তি ভাঙেন বিক্ষোভকারীরা। মূর্তির উপরে চড়ে সেটাকে ভাঙার চেষ্টার ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। অন্যদিকে ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে হামলার অভিযোগও উঠেছে। দুপুর 3:30 নাগাদ তার বাড়ির ফটক ভেঙে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। এরপর বাড়ি থেকে ধোঁয়া বার হতেও দেখা গিয়েছে বলে দাবি করেছে বাংলাদেশের দৈনিক প্রথম আলো। সোমবার বেলা গড়াতে বিশৃঙ্খলা আরও বাড়ে বাংলাদেশে। নানা জেলায় হামলার বলি হন অনেক মানুষ। হাসিনা বিরোধী আগুনে পুড়ে ছাই হয়ে যায় শেখ মুজিবুর রহমানের 32 নম্বর ধানমন্ডির বাড়ি। হাসিনা সরকারের পতনের পরেই উন্মত্ত জনতা ভাঙচুর করে জ্বালিয়ে দেয় মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ভবনটা। 5 দশক আগে বাংলাদেশে রক্তাক্ত পালাবদলের সময় ওই বাড়িতেই ঝাঁঝরা হয়ে গিয়েছিল বঙ্গবন্ধুর দেহ। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষোভের আগুনে মৃত্যু হয় অনেকের। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে অভিনেতা শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার এলাকা ছেড়ে নাকি পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে এসে জনরোষের মুখে পড়েন তারা। সেখান থেকে কোনো রকমে রক্ষা পেলেও বাগাড়া বাজারে এসে উত্তেজিত জনতার মুখোমুখি হন দুজনে। সেখানেই গণপিটুনিতে নিহত হন সেলিম খান এবং তার ছেলে শান্ত খান। অন্যদিকে সেনাপ্রধানের এই ঘোষণার পরে সোমবার রাতে একটা সাংবাদিক বৈঠক করে কোটা সংস্কার আন্দোলনের অগ্রণী ভূমিকা নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, সেনা সমর্থিত বা রাষ্ট্রপতি শাসিত কোনো সরকারকে সমর্থন করা হবে না। প্রস্তাবিত সরকার ছাড়া অন্য কোনো সরকারকে সমর্থন করা হবে না বলেও জানানো হয়। উল্লেখ্য, 6ই আগস্ট মঙ্গলবার সকাল 6টা থেকে কারফিউ প্রত্যাহার করা হয়েছে বাংলাদেশে। অফিস, কারখানা, স্কুল, কলেজ পুনরায় খোলার অনুমতি দেওয়া হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুললেও এখনই শুরু হয়নি বিশ্ববিদ্যালয়গুলোর স্বাভাবিক পঠন পাঠন। সংবাদ মাধ্যম বিবিসি বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়াকে উদ্ধৃত করে জানিয়েছে, ক্যাম্পাস খোলা থাকলেও পঠন পাঠনের প্রক্রিয়া এখনই চালু হচ্ছে না। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিন্ডিকেট বৈঠক রয়েছে। ওই বৈঠকের পরেই পঠন পাঠন শুরুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। একই ছবি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও।
Bangladesh এ কোটা সংস্কারের দাবিতে আন্দোলন থেকে হাসিনার পদত্যাগ, গত 2 মাসে সোনার বাংলা নয়, অন্য Bangladesh অন্য রূপে দেখেছে বিশ্ব। এখন সেই দেশের রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি কোন দিকে এগোয় তার দিকেই তাকিয়ে মানুষ। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।